দূর করিতে পারে ওই মদিনাওয়ালা মদিনা মদিনা করে যাই ফানা আশি কেরিয়া জান্নাত সোনার মদিনা সবাই তো জান্নাত পাগল জাহান্নামের না আমি অদম জান্নাত জাহান্নাম কিছুই চাই না সবাই তো জান্নাত পাগল জাহান্নামের না আমি অদম জান্নাত জাহান নাম কিছুই চাই না কামনা শুধু দিদারে নবীরা আশেরিয়া সন্নত সোনার মোদিনা তুমি মানলে মানো না মানলে মন মানে না আশিকেরিয়া সন্নত সোনার মোদিনা আশিকেরিয়া সোল জন্নত সোনার মোদিনা হুমা সে আলা জোরে জোরে পড়েন জোরে জোরে পড়েন কোথায় আমার ঠোঁটে তিন চারবার কিন্তু কি বুঝলেন মাইকালা ভাই কোথায় আছে করুন ইলা জোরে لا الہ الا اللہ محمد الرسول اللہ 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 صلی علیہ <متاز> میرے آقا کا کوئی جواب نے کوئی جواب نگی ان کی رکو سار پر عشق بہتے تیر کھا کے پتر دعا دیتے تیر دات دانت پور باقیے سے امتی امتی پھر بگے تیر کے میرے آئی جب نی میرے آ کون گی ان کی رخ سار پر عشق بگے تیر گیر کھا کے پاتر دعا دیتے لگے دانت کر

দরবারে লাখ কোটি শুক্রিয়া যে আল্লাপাক এই শুভ সময়ে শুভক্ষণে আমাদের মতো গোনাগার খাতাকার সিয়াকার নাচিস বান্দা বান্দিগুলোকে কিছু সময় জান্নাতের বাগানে কোরআন হাদিস ইসমা কিয়াসের কিছু কথা শোনার এবং বসার তৌফিক নায়েব করে দিয়েছেন সকলে উচ্চ আওয়াজে বলুন আল্লাহ আলহামদুলিল্লাহ তারপর পরেই শান্তির দুধ সম্মবাদের সদাচারী মোহাম্মদ মুস্তফা ইমামুল আম্বিয়া নুরুল আলা নূর নূরে মুজাস্তাম হাবিবে লাবিবে তাবিব জানাবে মোহাম্মদ মুস্তফা সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাওজা মুবারাকে মাজার মুবারাকে কোটি কোটি দরুদ সালাম সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে আমরা যারা पीस অফ জান্নাতের বাগানের ভিতরে আসন গ্রহণ করেছি আল্লাহ আমাদের সৌভাগ্য আমাদের ভাগ্যটাকে আমাদের তাকদীরটাকে অনেক আলা করে দিয়েছেন জোরে বলুন না সুবহানাল্লাহ যদি বলেন কেন মহাম্মদ মাস আর এই মাসের প্রথম মাস আর এই মাসে আমরা যারা আমাদের বাড়ির থেকে গুজরে গেছেন অর্থাৎ ডাকে সাড়া দিয়ে চলে গেছেন আমরা বলি গাড়ি আমার বাড়ি আমার অর্থ আমার সম্পদ আমার ইজ্জত আমার বাপ আমার মা আমার সন্তান আমার সব বলি আমার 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 তাহলে এখন একটা প্রশ্ন থাকলো যে বাপ তো আমার বাপ তো চলে গেছে বাপকে নিয়ে আসেন কাছে আব্বুকে নিয়ে আসেন আম্মু তো চলে গেছে আম্মুকে নিয়ে আসেন তার মানেই হচ্ছে এটাই আমার বলে এই পৃথিবীতে কিছুই নাই সবই হচ্ছে আমার আল্লাহ জোরে বলুন না জোরে বলা যাবে না এখন কথা হলো বর্তমান সময়ে আল্লাহ আমাদের খাওয়াচ্ছে আল্লাহ আমাদের রিজিক দিচ্ছে আল্লাহ আমাদের ঘুম দিচ্ছে আল্লাহ আমাদেরকে জাগ্রত করছে আল্লাহ দুটো করে চোখ দিয়েছে দুটো করে হাত দিয়েছে পা দিয়েছে জাবান দিয়েছে ইজ্জত দিয়েছে ব্যবসা দিয়েছে বাণিজ্য দিয়েছে শরীরে তাকাত দিয়েছে শক্তি দিয়েছে যৌবন শক্তি আল্লাহ দিয়েছে মেয়ের পিঠে ছেলে ছেলের পিঠে মেয়ে দেনেওয়ালার মালিককে আল্লাহ তাহলে যা কিছু আপনি দুনিয়ার জমিনের উপরে আসমানের নিচে যা কিছু দেখছেন সবের মালিক হচ্ছেন আমার আল্লাহ আমাদের নিয়ন্ত্রণ করার মালিককে আল্লাহ কিন্তু আজকে বর্তমান যুগে আমি আপনি আমরা সেই আল্লাহ আল্লাহ রসুলকে ছেড়ে দিয়ে আমরা কাদের তাবেদারি করছি আমরা ব্যবসার তাবেদারি করছি আমরা বাণিজ্য তাবেদারি করছি আমরা সংসারের তাবেদারি করছি কিত এর যুবকেরা বিশ্বাস করো আমার আল্লাহ পাক রব্বুল আলমী তার বান্দাকে বলছেন বান্দা আমি সহজে কাউকে ধরি না আর ধরলে পরে এজরে বলেন আল্লাহ বলছেন সহজে কাউকে ধরি না আর ধরলে পরে ছাড়ি না বর্তমান সময়ে একটা বাড়ি নিজের মায়ের পেটের ভাই নিজের মায়ের পেটের ভাই একটা বাড়ি করবে সেই বাড়ির পাশ দিয়ে একটা গাড্ডা করবে কি পানি পাস হওয়া ভালো করে বোঝেন কিন্তু আপনি বলছেন কি হবে না দেবো না জায়গা আমার আমি দেবো না ছোট ভাই বড় ভাইকে বলছে আমি দেবো না বড় ভাই ছোট ভাইকে বলছে আমি দেবো না মুখ দেখা দেখি হয় না আছে না কথা বলেন বাবা কথা বলেন হুজুরের ঘটনা তাদের আলোচনা শুনতে ভালো লাগে আমাদের ইমাম হোসাইন হুজুরের ঘটনা আলোচনা শুনতে আমাদের ভালো লাগে বিশ্ব নবী জানের যানের সব সবকিছু শুনতে আমাদের ভালো লাগে কিন্তু বিশ্বাস করুন যখন ভালো লাগা জিনিসটাই কাজে পরিণত করতে হয় এই জিনিসটা আমাদের মাথায় ঢোকে না অর্থাৎ আমরা নামাজেরও ধার ধারি নামাজকে পাত্তাই দিই না অথচ ব্যবসাকে পাত্তা দিই বাণিজ্যকে পাত্তা দিই নিজের জোকানের সময় দিই ব্যবসায় সময় দিই স্ত্রীর কাছে সময় দিই সন্তানের কাছে সময় দিই কিন্তু এ যুবকেরা যে আল্লাহ পাক রব্বুল আলমিন কিসের জন্য এই দুনিয়াতে আমাকে আপনাকে সৃষ্টি করেছেন কেন পাঠিয়েছেন কিসের জন্য পাঠিয়েছেন এগুলো আমরা পার বার জানা সত্ত্বেও আমরা এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বার করি কি বুঝলে এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বার করে দিই এখন যারা আমাদের কাছ থেকে ওই কবরে শুয়ে আছে আমাদের কাছ থেকে গিয়ে যারা কবরে ছুঁয়ে আছে তারা কি আর পুনরায় এ বাদাতবান্দিগি করতে পারবে এখানে এসে জলসা শুনতে পারবে নামাজ পড়তে পারবে রোজা রাখতে পারবে জাকাত দিতে পারবে খেতরা দিতে পারবে দান খায়রাত করতে পারবে পারবে না কিন্তু হ্যাঁ রাসূলুল্লাহ বলেছেন ইজাম যখন মানুষ মৃত্যুবরণ করে ইনকাটা মানুষের আমলের কর্মধারাটা বন্ধ হয়ে যায় কিন্তু ওই মৃত ব্যক্তি তিন আমল যদি করে দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত করে যেতে পারে কি জারিয়া দান যদি সঠিকভাবে করতে পারে তারপরে কি এমন এডুকেশন এমন শিক্ষা যার দ্বারায় মানুষ উপকার পায় আপনি একটা ভালো কাজ আপনি একটু কোরআন পড়লেন হাদিস পড়লেন কিছু কথা শুনলেন সেগুলোকে মানুষকে পরিবর্তন করার জন্য যদি এই শিক্ষাটা আপনি কাজে লাগাতে পারেন আর আপনার শিক্ষায় দ্বারা আপনার শিক্ষার দ্বারা যদি একটা মানুষ পরিবর্তন হয়ে যায় বিশ্বাস করে আপনি কবরে চলে যাবেন ওই ব্যক্তিটা যতদিন আপনার কাছ থেকে শিক্ষা নিয়ে যতদিন বাদাত করবে ততদিন কবরে শুয়ে শুয়ে আপনি সৎ পাবেন জোরে তারপরে কি সৎ সন্তান আমাকে আপনাকে আমার দিগকে এই দুনিয়ার জমিনে বাপ হিসাবে মা হিসাবে রেখে যেতে হবে সেই সন্তান যেন আজান শোনার সাথে সাথে মসজিদে গিয়ে নামাজ আদায় করে এবং তার পিতা মাতার মহাবাতে ভালোবাসায় সেই নামাজা নামাজের মাসাল্লাই দাঁড়িয়ে আল্লাহর কাছে দুহাত তুলে ফরিয়াদ করবে আল্লাহ আল্লাহ আমার বাপ বড় কষ্ট করে মেহনত করে সারা দিন মাঠে খাটা করে আমাদেরকে মানুষ করেছে তিল তিল করে গড়ে তুলেছে আমার মা সারা রাত না ঘুমিয়ে আমাদেরকে লেবার দিয়েছে আল্লাহ আমি সেই গুণাগার সন্তান আমার মা বাপের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন রসুল বলছেন সন্তান যখন বাপ মায়ের জন্য দোয়া যায় আল্লাহ ওই দোয়াটাকে ফিরত দেন না আল্লাহ বাপ ওই দোয়াটাকে কবুল করে দেয় জোরে বলা যাবে

আপনার বাড়ির উঠানের সামনে বড় একটা পুকুর আছে ও যুবকেরা ও নবীর পাকের আপনি মা হিসাবে আপনি বাপ হিসাবে ওই বাচ্চাটা যখন কানের উপরে হামাগুড়ি দেয় ওই সময় আপনি তার দিকে একাক্রত চিত্তে তাকিয়ে থাকেন আপনি তার দিকে লক্ষ্য রাখেন কেন মা হিসাবে বাপ হিসাবে আপনার সন্তানকে কেন লক্ষ্য রাখেন না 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 আপনার সন্তানটা সবে শিখেছে ওই সন্তানকে যদি আমি লক্ষ্য না রাখি ওই সন্তানের থেকে যদি আমি তাকিয়ে না আমার হামা ঘুড়ি দিতে দিতে ওই পুকুরে যদি পড়ে যায় তার জীবন হানি হতে পারে তার ইন্তেকাল হয়ে যেতে পারে না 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 তার ক্ষতি হবে বলে আপনি সন্তানের দিকে তাকিয়ে থাকেন ও

ছ ছোট ছশো আছে আল্লাহ পা কৈ কোরানে ভিতরে তার বান্দা কে তো করেছে তার বান্দি কেয়া তো বেসেছে আল্লাহ কোরানে জানিয়ে দিলেন বান্দা ফাইনামা তোয়াল্লো ভসন্দ বছগোল্লাহ ফাইনামা তোয়াল্লো ভসন্ন বজ্লাহ যখন ডান দিকে তাকাও ওই ডান দিকে আমি আল্লাহ আছি তোমরা যখন বাম দিকে তাকাও ওই বাম দিকে আমি আল্লাহ আছি তোমরা যখন সামনে তাকাও সামনেও আমি আল্লাহ আছি ও বন্দা তোমরা যখন পিছনে তাকাও পিছনেও আমি আল্লাহ আছি বলেন চিৎকার দিয়ে বলুন না সুবান আল্লাহ না রে দেখবি না রে আজকে আমি আপনি আমরা যারা এই জান্নাতের বাগানের ভিতরে নিজের বাপ মা দাদা দাদি নানা নানি। তাদের উদ্দেশ্যে আমরা যারা এই জান্নাতের বাগানে বসেছি হাদিস তারা প্রমাণিত যে অবশ্যই অবশ্যই আমরা যদি দোয়া চাই এই দোয়াটা তাদের রুহের মাসফরাতে আল্লাহ পৌঁছে দেয় যারা বলুন না

নবাবি শরীফে সাহাবাদিকে নিয়ে বসে আছে আল্লাহর রসুল সাহাবাদের দিকে লক্ষ্য করে বললেন ও আমার সাহাবারা আমি রসুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাও না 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 মানুষ যখন মৃত্যু বরণ করবে তার লাশটা খাটিয়ায় তোলা হবে তাকে গোসল দেওয়া হবে তাকে কাপন ফরিয়ে দেওয়া হবে ওই কাপন ফরিয়ে দিয়ে তাদের লাশটা যখন কবরে রাখা হবে অর্থাৎ কবরের কাছে নিয়ে যাওয়া হবে ওই লাশের পিছন পিছন তিনটে জিনিস যাবে ও যুবকেরা একটু ভালো করে বোঝার চেষ্টা করেন ওই লাশের পিছন পিছন যে তিনটে জিনিস যাবে সেই তিনটে জিনিস হলো একমাত্র আপনার সন্তান আপনার আলে পরিবারগুলো ওই লাশের পিছন পিছন যাবে দ্বিতীয় নম্বর দুনিয়ার জমিনে আপনি যে করে আপনি যে কষ্ট করে মেহনত করে যত অর্থ সম্পদ গুলো গচ্ছিত করেছেন এক একটা করেছেন ওই গচ্ছিত সম্পদ আপনার লাশের পিছন পিছন ওই কবর পর্যন্ত যাবে ও যুবকেরা আজকে আপনার গ্রামে জলসা হয় এই চান্দনাথের বাগানে বসে বসে ওয়ু সাব ফি ঘু নাকা ভায়ু আম্মেদন আকা ওয়ায়ু তা ফিরু নাকা আপনার সুহান আল্লাহ বলছেন আল্লাহ আন্দুল্লাহ বলছে আল্লাহ কু আকবার বলে ত্যাগ দিয়ে দিচ্ছেন এ চুবুকেরা শুনে রাখেন জেনে রাখেন এই সময়টাকে এই বসার সময়টাকে আমার আল্লাহ বাঘ আম পরিণত করে দেবে ও চুবুকেরা কবরে যাবে তৃতীয় নম্বর হিসাবে আপনার আমলটা আপনার লাশ তার পিছন পিছন কবর পর্যন্ত যাবে বলে কটা জিনিস যায় বাবাজি ভালো করে বলে তিনটে জিনিস যাবে কি যাবে আপনার সন্তান যাবে ভালো করে আজ বুঝবেন অজ বুঝা অনেকে অনেক রকম বলবে ওদেরকে কান দিলে হবে না বুঝতে পেরেছেন দুনিয়াতে আপনি যত বড়ই পাপি বান্দা হন না কেন পাপি ব্যক্তি সে নারী হোক আর পুরুষ হোক যতই হন না কেন আমার আল্লাহর একটা নাম হচ্ছে রহমান আমার আল্লাহর একটা নাম হচ্ছে রহিম আল্লাহ ইচ্ছা করলে আপনার ওই গোনাটাকে ক্ষমা করে দিতে পারেন কি পারেন না কথা বলেন এ কথা বলেন এক সেকেন্ড আগে যে ব্যক্তি ছিল জাহান আল্লাহ এক সেকেন্ড পরে ওই ব্যক্তিটাকে করে দিচ্ছে জান্নাতি জোরে বলুন না আবার এক সেকেন্ড পরে যে ব্যক্তিটা ছিল জান্নাতি আল্লাহ এক সেকেন্ড পরে সেই ব্যক্তিটাকে করে দিচ্ছে নাম। এটা সব কিছু আল্লাহর হাত কি দুনিয়াতে আমরা এত মানুষের প্রতি অত্যাচার মানুষকে উৎপীড়ন নিপীড়নের মধ্যে আমরা যারা লিপ্ত হয়ে গেছি আমাদের কাল হয়ে গেছে কড়া কালো হয়ে গেছে কালটা শক্ত হয়ে গেছে ঈদ পাথরের মতো হয়ে গেছে আমাদের কোনো মানুষের প্রতি কোনো রাহা নেই এ বুঝলেন না আমরা দুনিয়ার জন্য পাগল অর্থের জন্য পাগল সম্পদের জন্য পাগল চেয়ারের জন্য পাগল নিজের চাপের সম্পত্তিটাকে কিভাবে লুণ্ঠন করব তার জন্য পাগল একবারও ভাবিনি একবার ভাবিনি যে বড় লোক যারা ধনী ধনী ব্যক্তির মালের ভিতরে ধনী ব্যক্তিদের মালের ভিতরে অসহায় এটি দুসদ গরিবদের অর্থ ধনীদের মালের ভিতরেই তাদের সম্পদ আছে এই শুনছেন ধনী ব্যক্তিদের মালের ভিতরেই গরিবদের কি আছে সম্পদ আছে বন্টন করো দান করো করো কিন্তু আমরা সেই দিকে চিন্তা করিনি আমি চিন্তা করছি কি আমি বাঁচলে আমার সন্তান ঠিক থাকবে আমার স্ত্রী ঠিক থাকবে আমার পুত্র সবাই ঠিক থাকবে আল্লা কাছে কিন্তু আমাকে আপনাকে হিসাব দিতেই হবে অর্থাৎ এই পৃথিবীতে এসেছি মানে একদিন কিন্তু আমাদের সকলে চলে যেতে হবে কিন্তু আমরা ওপরের জিনিস নিয়ে চিন্তা ভাবনা করছি নিচের জিনিস নিয়ে ভাবছি না ওপরের চিন্তা মানে বুঝতে পারছেন ব্যবসা বাণিজ্য স্ত্রী পুত্র কন্যা আর নিচে কি আছে কব আখেরা তুলসিরা মিজানের পাল্লা বুঝতে পারছে না এসব নিয়ে আমাদের ধাবার সময় নেই এখন শুধু সময় হচ্ছে না কে কাকে বেশি স্প্রেস করতে কে কাকে বেশি খুশি করতে পারে এখন দুনিয়াতে খুশি চলছে কিন্তু এই যুবকেরা জান্নাত যদি পেতে চান রাসূলুল্লাহ আঃ এর পায়াতকে mohabbat করুন বিশ্বনবী রাসূলুল্লাহ কে mohabbat করুন না আল্লাহ কোরআনে বলছে হে নবী আপনি বলুন কুল ইনকুম তুম তুহিব্বুন আল্লাহ ফাত্তা বিউনি উহিব্বুকুমুল্লাহ হে নবী আপনি বলুন যারা আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায় আমাকে ভালোবাসার আগে যেন আপনাকে mohabbat করে এই আপনিটা কে বলেন তো বলেন বিশ্বনবী মোস্তফা বিশ্বনবী মোস্তফা জান রহমত যাকে তৈয়ার না করলে আল্লাহ পৃথিবীতে কিছুই সৃষ্টি করতে না আর সেই বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তার কোলেতে জান্নাতুল আনি নবী নন্দিনী মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার প্রিয় সন্তান ইমাম হোসাইনকে রসুল্লাহ কোলে তুলে চুমা দিতে দিতে সাহাবাদের দিকে লক্ষ্য করে বলেছিলেন হে আমার সাহাবারা শোনো যে আমার আলে ভাই ইমাম হোসেন ইমাম হাসানকে মহাব্বাত করল আমি রসুল্লাহ তাদেরকে মহাব্বাত করলাম জোরে বলুন না যে আমার হাসান হোসাইনকে খুশি করল আমি রসুলুল্লাহ তাদের উপরে খুশি হয়ে গেলাম জোরে বলে কিন্তু দেখে রাসূলুল্লাহ ভবিষ্যৎ বাণী করেছিলেন এই অবস্থা আমার উম্মতের ভিতর থেকে আমার উম্মতের ভিতর থেকে আমার আহলে বাইয়ে তোমার ইমাম হোসেনকে হত্যা করা হবে কারবালা প্রান্তরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া যখন বার্তা আসে বিশ্বনবী সাহাবাদেরকে জানিয়েছিলেন সাহাবারা বলেছিল ইয়া রাসূলুল্লাহ কেসে আপনি একবার নামটা বলুন তাকে এখন থেকে আমরা কতল করে দেব বুঝতাছ না যে রাসূলুল্লাহর খানদানের উপরে কথা রাসূলুল্লাহর খানদানের উপরে অত্যাচার করা অত সহজ কথা বলে না আমার সোনার ভাইরা ভালো করে বলে বিশ্বনবী রাসূলুল্লাহর मोहब्बत কাকে বলে मोहब्बत কাকে বলে मोहब्बत হলো বিশ্বনবী রাসূলুল্লাহ যেটাকে নিষেধ করেছেন তার থেকে দূরে থাকা রসুল্লাহ যেটা আদেশ করেছেন সেটা মনে প্রাণে মেনে নেওয়া যতই ঝড় যতই বাদলা বৃষ্টি যা কিছু আসুক না কেন সেগুলোকে অ্যাকসেপ্ট করে দেওয়া কথা ঠিক বলছি না ভুল বলছি কথা বলে আপনি ফজরের জামাতের সাথে নামাজ আদায় করেন বিশাল ঝড় বৃষ্টি শুরু হয়েছে আপনি মসজিদে যেতে পারছেন না আপনি বাড়িতে নামাজ পড়ে নেন আপনি বলবেন না যে না নামাজটা কি পড়ে বুঝতে পারছেন না আমার সোনার ভাইরা ভালো করে

অন্ধকার ঘর তোমার কবরটা হয়ে যাবে সাপ বিচ্ছুর ঘর তোমার কবরটা হয়ে যাবে পোকামাকড়ের ঘর এ যুবকেরা খেলা

তোমার সন্তানটা তোমার কবর চিনে তোমাকে একা রেখে ওই অন্ধকার কবরে ফেলে রেখে গে সে টুকটুক টুকটুক করে বাড়ির দিকে রওনা দেবে কিন্তু না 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 আপনার সন্তানের কদমটা যখন চল্লিশ কদম পার হবে তুমি কবরে শুয়ে শুয়ে তোমার সন্তানের পায়ের আওয়াজটা শুনতে পাবে তোমার ভাইয়ের পায়ের আওয়াজটা শুনতে পাবে তোমার বন্ধুর পায়ের আওয়াজটা শুনতে পাবে কিন্তু তুমি কোনো কথা বলতে পারবে না এ যুবকেরা কবর কতটা ভয়ঙ্কার চিন্তা করেন ও যুবকেরা আল্লাহ রসুল বলতে লেগেছে ও সাহাবা শুনো শুনো তোমার কবটটা যখন মাটিতে ভরপুর হয়ে যাবে ওই কবব ছেলে তোমার সন্তান চলে আসবে দ্বিতীয় নম্বর যে অর্থ সম্পদ গুলো একাট্টা করেছো বিল্ডিং বাড়িয়েছো ব্যবসা বাড়িয়েছো দোকানপাট বাড়িয়েছো অর্থ সম্পত্তি গুলো ক্রয় করেছো ওই অর্থ সম্পত্তি গুলো তোমার সন্তানের পিছন পিছন বাড়িতে চলে আসবে ও যুবকেরা চিন্তা করেন দুনিয়ার জমিনের উপরে দুনিয়ার জমিনের উপরে আসমান নিচে আমরা কিন্তু দুটো জিনিসের চিন্তা করি সন্তান সন্ততি কিভাবে ভালো থাকবে অর্থ সম্পদ কিভাবে আমি ইনকাম করব ক্রয় করব আর বাচ্চাদেরগুলোর জন্য রেখে যাব ও যুবকেরা ভালো করে বোঝার চেষ্টা করেন ওই কবরের ভিতরে এই দুটো কোন কাজে আসলো না এই আমলগুলো কোন কাজে আসলো না কিন্তু না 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 বিশ্বনবী জজজজজজ করে গাদে আল্লাহর কান্না দেখে i রাসূলের মহাপদে সাহাবা আবু বাকা জিহাসা করলেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আপনি কাذبেন না আপনি কাذبেন না আপনার কান্না আমরা সাবারা সহ্য করতে পারি না হে যুবকেরা হে নবীর পাকের উম্মত উম্মতিরা বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সাহাবাদিগকে বলে দিলেন ও আমাস সাবরা শোনো শোনো তোমাদের সন্তান কোনো কাজে আসলো না অর্থ সম্পত্তিও কোনো না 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 যারা বাড়িতে বসে বসে কোরআন তেলাবাদ করে সুরাই মূল তেলাবাদ করে সুরাই ইয়াসিন তেলাবাদ করে সুরা রহমান তেলাবাদ করে সুরা ওয়াকিয়া তেলাবাদ করে সুরা হুদ তেলাওয়াত করে এ যুবকেরা বিশ্বনবী বলে দিলেন